বাংলাদেশের দীর্ঘ এবং জটিল রাজনৈতিক ইতিহাসে বেগম খালেদা জিয়া এক অনন্য এবং সম্ভবত নিঃসঙ্গ শিরোপা। রাজনীতিতে তার অবস্থান এবং সিদ্ধান্তগুলো বিশ্লেষণ করলে দুটি বিপরীত গুণাবলী লক্ষ্য করা যায়, আপসহীনতা এবং আপস। এই দুটি গুণের সমন্বয়েই তিনি বাংলাদেশের ইতিহাসের গুরুত্বপূর্ণ বাঁকগুলোতে এক অবিস্মরণীয় ভূমিকা রেখেছেন। খালেদা জিয়ার আপসহীনতা সবচেয়ে বেশি আলোচিত হয়েছে স্বৈরশাসক হুসেইন মোহাম্মদ এরশাদের শাসনামলে। সদ্য রাজনীতিতে আসা সত্ত্বেও তিনি কোনো প্রকার সামরিক শাসন বা এক নায়কতান্ত্রিকতাকে মেনে নেননি। গণতন্ত্রের প্রশ্নে তার দৃঢ় অবস্থান তাকে এনে দিয়েছিল আপসহীন নেত্রীর খেতাব। ২০০৭ সালের 1/11 এর দুঃশাসনের সময়ও তিনি ছিলেন আপসহীন। সে সময় তাকে নিজের এবং সন্তানদের নিরাপদ জীবনের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু এর বিনিময়ে গণতন্ত্রহীনতাকে মেনে নিতে তিনি রাজি হননি, বরং জনগণের অধিকারের প্রশ্নে তিনি অবিচল ছিলেন। এমনকি ফ্যাসিবাদী সরকারের আমলে বিদেশে থেকে ফিরে এসেও মিথ্যা মামলা মোকাবেলা করে তিনি স্বেচ্ছায় জেলে চলে যান। আধিপত্যবাদী এবং অন্যায়ের রাজনীতির সাথে আপোষ না করে তিনি হয়ে ওঠেন ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের এক অনন্ত অনুপ্রেরণা। বৃহত্তর স্বার্থে আপোষ। তবে এই আপসহীন নেত্রী দেশের বৃহত্তর স্বার্থে বহু গুরুত্বপূর্ণ আপোষ করেছেন, যা না করলে বাংলাদেশের গণতন্ত্র ও স্বাধীনতা সার্বভৌমত্বই বিপন্ন হতে পারত। সংসদীয় পদ্ধতি গ্রহণ। ১৯৯১ সালে নির্বাচনে বিজয়ী হওয়ার পর ১৯৯১ সালে নির্বাচনে বিজয়ী হওয়ার পর তিনি তার পছন্দের প্রেসিডেন্সিয়াল পদ্ধতি, রাষ্ট্রপতি শাসিত পদ্ধতি ছেড়ে সংসদীয় পদ্ধতিতে ফিরে যান। এটি ছিল দেশের বৃহত্তর রাজনৈতিক সমঝোতা এবং জনগণের দাবির প্রতি শ্রদ্ধা জানানোর এক অনন্য উদাহরণ। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। ১৯৯৬ সালে যখন বিরোধী দলের জোরালো দাবিতে দেশ অস্থিতিশীল, তখন অল্প কয়েকদিনের জন্য তিনি নির্বাচন করে সংসদ অধিবেশনে বসেন। এরপর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে চালু করে স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে দেন এবং নির্বাচন দিয়ে বিরোধী দলে গিয়ে বসেন। এটি ছিল গণতান্ত্রিক শিষ্টাচারের এক বিরল দৃষ্টান্ত। নির্বাচনে অংশগ্রহণ। ২০০৮ সালের একপেশে এবং অসমান নির্বাচনী পরিবেশের কারণে পরাজয় নিশ্চিত জেনেও তিনি নির্বাচনে অংশ নেন। তার এই সিদ্ধান্তের পেছনে ছিল দেশের গণতান্ত্রিক ধারাবাহিকতা রক্ষা এবং নির্বাচন প্রক্রিয়াকে সক্রিয় রাখার দৃঢ় প্রচেষ্টা।
বেগম খালেদা জিয়া সাধারণ মানুষের মতোই সীমাবদ্ধতার ঊর্ধ্বে ছিলেন না, তবুও শিষ্টাচার, সৌজন্যবোধ, দৃঢ়তা, দূরদর্শিতা এবং প্রজ্ঞার সমন্বয়ে তিনি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক অনন্য চরিত্রে পরিণত হয়েছেন। তিনি বারবার স্পষ্ট করে বলেছেন, আমরা সকলকেই বন্ধু হিসেবে দেখতে চাই, কিন্তু কেউ যদি আমাদের বন্ধুর বেশে প্রভু হতে চায়, সেটা আমরা কখনো মেনে নেব না, মানতে দেব না। কারো প্রভুত্ব বাংলাদেশের জনগণ স্বীকার করবে না। তার এই দর্শনই প্রমাণ করে ব্যক্তিগত আপোষ নয়, বরং দেশের স্বাধীনতা ও গণতন্ত্রের প্রশ্নে তার অবস্থান সবসময়ই ছিল আপোষহীন। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।